আমি এখন বাজার করতে বের হলাম। আমি এখন যেখানে আছি, এই জায়গাটার নাম হলো রাজদ্বীপ। এটা একটা দ্বীপ, চতুর্দিকে সমুদ্র এবং কর্ণফুলীর ছড়া পরিবেষ্টিত, চতুর্দিকে পানি আর পানি। আর এখানে পাহাড়ি সম্প্রদায়, চাকমা সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে আছে, বাঙালি সহ, আমাদের বড়ুয়া ভদ্রা সহ। এখানে আশেপাশে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর এবং দর্শনীয়। এখানে যারা বেড়াতে আসতে চান, তারা রাঙ্গামাটি সদর থেকে এখানে public health care সেন্টারে নেমে সেখানে ঘাট আছে, ঘাটে এসে 3 টাকা ভাড়া নেয় নৌকা। এই 3 টাকা ভাড়া দিয়ে পার হয়ে এই রাজদ্বীপ, এই দ্বীপে চলে আসবেন। দ্বীপে অনেক মানুষ, এখানে খুব সুন্দর নিরাপত্তা এবং খুব সুন্দর পরিবেশ। আমরা এখন ঘাটে উঠব।
Sir, hudu, sir? O, amu do aro ebo agoj bilinei mone hojjonge, mui aro talai gorongotte. Are.
দেখেন, ঘাট থেকে আমরা উঠার পরেই নৌকা ছেড়ে দিল।
আচ্ছা, ঠিক আছে। ওকে, ওকে, নমস্কার। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। ওই, ওই, ওদে, ওদে, পিয়ং, পিয়ং। হ্যাঁ, হ্যাঁ, নমস্কার।
না, না, এই
আমরা এখন রাজদ্বীপ যে এলাকা থেকে আসলাম, সেখান থেকে আমরা এখন রওনা দিচ্ছি, বাজার করার জন্য চলে যাচ্ছি বাজারের উদ্দেশ্যে। Oh, excellent. This is a very, very nice view. Wow, very, very beautiful. Wow. খুব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছে। বোট, খুব স্পিডে বোট চলে যাচ্ছে, একটা স্টিমার দেখা যাচ্ছে। গতি খুবই কম স্টিমারের, এবং অপর প্রান্তে বোটগুলো খুবই দ্রুততার সহিত চলে যাচ্ছে। এদিকে আমাদের নৌকা একটা দিল। চতুর্দিকে রাঙ্গামাটির পরিবেশ, very very beautiful scenery সৃষ্টি করেছে।
অবশ্য এখানে আগে যখন আমাদের বাঙালিদের সংখ্যা কম ছিল, তখন এখানে পরিবেশটা খুবই সুন্দর ছিল। এখন বর্তমানে কেন জানি এখানে নোংরা হয়ে যাচ্ছে। আমাদের এই পাহাড়কে রক্ষা করতে হবে, এই বাংলাদেশের এই পার্বত্য অঞ্চলকে রক্ষা করতে হবে, সবারই দায়িত্ব আছে এখানে, যাতে যে কোনো ধরনের অঘটন থেকে রক্ষা হয় এবং যে কোনো ধরনের দুর্ঘটনা এবং ময়লা আবর্জনা থেকে রক্ষা পায় এই নদ নদীগুলো, ছড়াগুলো। এই ছড়ার সঙ্গে সরাসরি কানেকশন আছে কর্ণফুলী নদীর। আবার এখান থেকে এই স্টিমারে করে, নৌকায় করে পর্যটন, রাঙ্গামাটি পর্যটন বিচ পর্যন্ত চলে যাওয়া যায়। পাশে আরেকটা স্টিমার দেখা গেল, চলে যাচ্ছে। এটা যাবে কোথায়?
হ্যাঁ?
এটা যাবে কোথায় এখন? কোন বাজারে?
বনরূপা, বনরূপা।
বনরূপা যাবে, বনরূপা বাজার। আচ্ছা, আচ্ছা। এটা যাবে সরাসরি এখন বনরূপা বাজার। এখান থেকে যারা বনরূপা বাজারে বা অন্যত্র চলে যাবে রাঙ্গামাটির সদরের দিকে, তারা বাজার করে আবার চলে আসবে কাজকর্ম সেরে। এই রাজদ্বীপ এলাকা থেকে আমরা যাচ্ছি বাজার করার উদ্দেশ্যে। যাত্রীবাহী স্টিমার। অনেক দিন পরে আসলাম এই রাঙ্গামাটিতে। সেই ছোটবেলায় আসছি, অনেক আগেই। অনেক ভালো লাগছে। আবারও ঘাটে এই নৌকা ভিড়বে, আমরা পার হব। এবং অপর প্রান্ত আরেকটা স্টিমার ছাড়লো মাত্র। আমরা এখন এভাবে এখানে পার হব। যে এখান দিয়ে মানুষ পার হবে এখন।
এখানে অনেক নৌকা এখানে ডিঙি করে রাখা আছে, মানুষ পার হবে। অনেক নৌকা, স্টিমার, লঞ্চ। খুব সুন্দর পরিবেশ। আমরা এখন বনরূপা বাজারে চলে আসলাম। এটা হলো সমতা ঘাট, বনরূপা, রাঙ্গামাটির বনরূপা বাজারের এই ঘাটের নাম হলো সমতা ঘাট। এই দিক দিয়ে পার হওয়া যায়, বিভিন্ন বিভিন্ন দ্বীপে চলে যাওয়া যায়। এই যে এখানে বাজার দেখা যাচ্ছে। এখানে আসলে খুবই ভালো লাগে। পাহাড়ি অঞ্চল, পাহাড় পরিবেষ্টিত চতুর্দিকে।
হ্যাঁ, বাজার বার অইলে, হ্যাঁ। এডে আঁডন ন যায় মানুষ অলে।
আচ্ছা, আজকে তাহলে বাজার বার ন?
না, না।
আচ্ছা, আচ্ছা।
বাজার বার অইলে দে বুধবার আর শনিবার।
বুধবার আর শনিবার বাজার বার।
খালি বাজার।
এদিকে ফাহাড়ি অল বেশি বাজার ন? ও, বাজার বার ফাইলে তো খুব সুন্দর অইতো মামা, হ্যাঁ? বুধবার আর শনিবার তো লাইন পড়িবো।
হ্যাঁ, এটাই ভালো।
বাজার ধরি পেলাই। তারপরেও কিন্তু বাজার অনেক আছে এখানে দেখা যাচ্ছে, কাঁচা বাজার, বিভিন্ন ধরনের বাজার। বুধবার আর শনিবার এখানে বাজার বসে। তো আজকে হলো শুক্রবার। ও, কলা আছে এখানে। তো শুক্রবারে যেহেতু বাজার নেই, তারপরেও খুচরা বাজার দেখা যাচ্ছে এখানে, অনেক বাজার। ও, ফ্যান্টাস্টিক এরিয়া।
শুটকি। এখানে বিখ্যাত কি পাওয়া যায়? মানে ভালো ভালো জিনিস কি পাওয়া যায়? মানে যেগুলো নাম করা বনরূপাতে?
নাম করা কি? এটা কমলা, টমলা, এই
কমলা, কমলা বেশি পাওয়া যায়। হ্যাঁ। আনারস।
আনারস, লিচু।
লিচু, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, কমলা, আনারস, লিচু, এগুলো বেশি পাওয়া যায়। আচ্ছা, আচ্ছা। এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ মানে বেশি হয় পাহাড়িটা, হ্যাঁ? ভর্তা করে, ভর্তা প্রতিদিন এরা বেশি খায় কাঁচামরিচ দিয়ে। হ্যাঁ, কোনটা? এটার নাম কি যে? হরপাতার গুলা, আচ্ছা, আচ্ছা। চাটনি করে খায় মনে হয়। আচ্ছা। চাটনি করে পারা? আচ্ছা, আচ্ছা। এবার কাটা যাবে। কমলা, কমলা। কমলার জন্য বিখ্যাত এখানে। ও, লাউ। লাউ দেখা যাচ্ছে এখানে, পাহাড়ি লাউ। ও, সুন্দর, সুস্বাদু। বাঁধাকপি, ফুলকপি, ফ্রেশ শাকসবজি, লাউ ফুল। ও, পাহাড়ি টমেটো। ও, এটা হলো শুকুরের মাংস। না, মুরগি, এটা মুরগি, সরি। এটা হলো মাছ বাজার, মাছ বাজার। এখানে মুরগি বিক্রি করা হচ্ছে, পাহাড়ি মুরগি। এটা শুকুরের মাংস। আর এটা হলো কুচিয়া, কুচিয়া সাপ বলে। কুচিয়া না মামা? এগুলো দাম কত কেজি? 1 কেজি 750 বলে কুচিয়া। কুচিয়া সাপ বলে, কুচিয়া মাছ অনেক উপকার। চুলে টাক পড়ে গেলেও এগুলো দেয়, রক্ত দেয়। এবং এই মাছগুলো খেলে নাকি অনেক উপকার হয় অর্শের জন্য, যাদের অর্শ রোগ আছে। আর এটা হলো শুকুরের মাংস বিক্রি করতেছে এখানে পাহাড়ে। এই যে শুকুরের মাথা, কান। এই পাশে শুকুরের মাংস। এ পাহাড়ি মনে হয়।
ও আচ্ছা।
পাহাড়ি মুরগি বিক্রি করতেছে এখানে। কত করে মামা কেজি?
হ্যাঁ?
কেজি কত করে?
কেজি 500। দেশি কুড়া 700।
দেশি কুড়া 700। এটা কি কুড়া? এটা কি কুড়া?
এটা সোনালি।
সোনালি 500। দাম একটু বেশি মনে হয় এখানে।
এখন দামে, মার্কেটের দাম বেশি।
এখানে তো দাম একটু কম কম থাকার কথা ছিল।
30 টাকা দাম মানে।
কুচিয়া সাপ হলো 500 কেজি, কেজি, কেজি 500। অনেক কম, অনেক দাম কম। তুমি একটা কিনতে গেলে তো দাম অনেক। এই যে, এটা কি? এটা কি পাহাড়ি নাকি সোনালি? দাম বেশি লই না পারিবা না?
আচ্ছা, 60 টিয়া লই যা, বাদ দে। তোর থক, মোর থক দে। সাং 2 কেজি দে। পরিচিত মানুষ।
পরিচিত মানুষ, হ্যাঁ।
সে নয় তো, পরিচিত তো গুনার ফেলে ধরে না, পরিচিত।
না, না, ঠিক আছে।
পরিচিত বলে।
500 টাকা ছাড়া কমে না হয়ে যায়। এটা পুরো বেকান দিত।
না, 2 কেজি সানা, তুই আগে ইয়ে।
না, সে তো দিতাম।
না, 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 একটু
এবে বেকান দিন যাও।
আচ্ছা, এক সাইড দিয়ে দাও।
330 দিয়ে অন্দরে জানা বাদে এগুলো। ওগো পুরো তুমি 1.5 কেজি বড় বড়। এটা দিব তারা সঠিক।
বাবা, যে তেল, হ্যাঁ?
না, না, পারে পুরো।
তেল দিয়ে তো।
বড় মুরগি দিয়ে তেল দিয়ে রে, তেল।
ওই বড় মুরগি আর রাধা, রাধা কোনো মজা নেই।
মামা, এই প্রথম দেখলাম আর কি, এত তেল, হ্যাঁ?
এই কুড়ি গুণ বালা রাধা জিবে, এবে মজা নাই।
হ্যাঁ?
রাধা মজা নাই। এবে চর্বি নাই তো।
এটা কি রাতা নেই?
না, এবে কুড়ি। এগুন খাইবে দে। বেগুন বেশি দেবে দে এগুন।
রাতা দিলে মজা নাই?
না, খাস্ত, খাস্ত।
এগুলো কোত্থেকে পান, আনেন যে আপনারা?
মাংস মজা নাই।
এগুলো কি পালান নাকি আপনারা?
না, আমরা পালাই না।
কোত্থেকে আনেন?
এটা অনেক দূর থেকে নিয়ে আসে।
বাহ, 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 কি তেল, হ্যাঁ?
ওই কুমিল্লা।
চর্বি। ডিম হয়েছে নাকি? হ্যাঁ। বাবা।
ডিম হয় তো এগুলো।
ও, ডিম তো অনেক হয়ে গেছে।
ও, ডিম হয়। এগুলো ডিম পাড়া মুরগি।
হ্যাঁ, ডিম পাড়া মুরগি।
ডিম যদি না থাকলে সে মুরগি মজা নাই।
আচ্ছা, ডিম থাকলে মজা নাকি?
হ্যাঁ, চর্বি আছে তো, চর্বি নাই।
চর্বি বেশি।
Mui oggirim no longo.
যাবে না?
আরো দিচ্ছি তুন দিন।
2 কেজি, হ্যাঁ, 2 কেজি পুরো।
তুন দিন।
দে, দে।
তিন দিবে লেতাম তো। 2 কেজি হলে প্রায়।
আরো তো পিস করতে পারি, খাইতে সময় মজা লাগে।
ফার্মর অইলে কি ভালা না, না? ফার্মর অইলে?
ঠিক আছে, সাইজ ঠিক আছে।
সাইজ ঠিক আছে না? আবার কি লিবেন দে? বেলেবেন না? বন্য বেলেবেন না, বন্য?
হ্যাঁ,
উপরে চামড়া ইনকি ওই যে মনে হয়, ফুরাইয়ে মনে হয় না? হ্যাঁ, ফুরাইয়ে না? ভাই, কক্সবাজার গেলাম, কক্সবাজার মাঝে একটা রং দেয় মাংসের মধ্যে, বুঝুন না মামা? গ্রিল বানাননি, উপরে ইয়া দেয় রং, রং। এটা মানুষের তো শেষ, কিডনি শেষ, লিভার শেষ। হ্যাঁ? ক্ষতি তো। ওনা তো রং ন দন না?
না, না। হলুদ, হলুদ।
হলুদ দিবে, হ্যাঁ। এটা ওনারা ফ্রেশ, হ্যাঁ? এই মানে পাহাড়ি হলে একদম মানে ফ্রেশ, কোনো দুই নম্বরই নেই। টাটকা।
Ai hom no pari do.
কত করে মামা?
480, এনে 500 বেজন, 480।
পাহাড়ি কি মানে অরিজিনাল না? ভালো, ভালো গো।
হ্যাঁ? তারে হুদি দিয়া হুদি হইলে।
হম ন দিবে না, দা, এক্কা হম দিবি না।
না, দে, দা, হম ন।
বেশি তো না, আমার এই
এটা কি ভালো কোনো মাংস? না। হ্যাঁ? উগ্গা আছে ফোয়াইত দে আবার, উগ্গা আছে ভাই ফোয়াত কম। হ্যাঁ?
উত্তর বাই দিম, 500 টাকা করে দিম। পারবো না? 500 টাকা করে দিলাম। 20 টাকা। হাক্কন করে লইবি, যেমন। এটা তো 62 গ্রাম, মামু।
1 কেজি বহুত বেশি।
662 গ্রাম। 1 কেজি মাত্র।
মানুষ সব আর ইয়া বলে ফেলাই। পাহাড়ি ইয়া বলে ফেলাই, মুরগি বে।
ইবে হাবি দেনা ইয়েন। আর দিব হইছে নাই।
270 গ্রাম তার মামু। 600 টাকা করে দং মামু। একদম আজি দং সাত।
একটা বেকান হলো।
হ্যাঁ, 600 ন টাকা, 600 টাকা।
600, 600 কত?
সাং, ইবে হাফ, ইয়েন হাফ।
হবো।
ইসিয়েন হাবি দেনা।
আরবো, আরবো। হ্যাঁ, সাং। হাবি দিম মামু, হাবি দিম।
সিবে তো বেজার হলো, দাঁড়।
না, সাঞ্জে বেজার নয়। হ্যাঁ? না, না, ইয়ে তো কার ফুরি মামু। সাঞ্জে বড় আর নয়। দরে বেদা এতে জোড়া আর। ইউন সাঞ্জে বড় আর নয়। এই, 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 মামু সা। এই, আরবো, এই, এই, এই।
আচ্ছা, আর, আচ্ছা, আচ্ছা।
হুজি আর এই। হুজি আর, ইউন হুজি আর।
হুজি আর বলে হতে।
হ্যাঁ, ইউন সাবিত করে।
আর এই তো এটা মানে আধা কেজি গিয়ে মনে হয়।
হ্যাঁ?
আর এই তো আধা কেজি।
না, না, 2.5 কেজি। অসম্ভব। আর এক দুমা দিয়া হুরি হবন। 600, 600।
তাহলে বন্য মাংস লই ফেলাইলাম, হ্যাঁ? আর কি আছে মাংস? নাই না, মাছ? তাহলে কেজি 480 করি, না? বন্য। ওকে মামু, নমস্কার।
নমস্কার।
ওকে। না, না, এই তারা।
হ্যাঁ?
বাঁধাকপি 30, বাঁধাকপি 30। ফুলকপি কত মামু? ফুলকপি 40। আর বেগুন?
ইয়া, ফুলকপি লেখে না সো?
ফুলকপি লেখে, ফুলকপি ভাই।
আরো তো মামা। ও। ইবা কি শিম, ইবা কি শিম যে? ফরডাঙ্গা না? ফরডাঙ্গা শিম 50 টাকা কেজি। টমেটো কি দর ভাইয়া? বাবা। আর মূলা?
মরিচা নিলে তো এনে ছুটি আছে। ছুটি আছে তো করো।
এই ইয়া লইবে না, ওল লইবে না? হ্যাঁ। কত করে মাসি? মাসি, ওল কত করে? পাবা 80। আচ্ছা, আচ্ছা। এই, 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 এই।